আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে এটা অসুস্থ, এই কারণে কথা একটু ধীরে শোনা যাচ্ছে। এই যে ভাইটা আসছে হচ্ছে হলো সাতগ্রাম থেকে, আমাদের কাছে একটা গাড়ি নিল, কমপ্লিট গাড়ি, মিশুক গাড়ি। দিয়ে ভাইদেরকে জিজ্ঞেস করি কোথা থেকে আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার কথা কি শুনতে পারতেছেন?
জি।
এই গাড়িটা আপনি যে নিলেন, আগে কি করতেন আপনি?
আগে কিছুই করতাম না।
আগে কিছু করতেন? গাড়ি কি চালাতে পারবেন?
জি ইনশাল্লাহ।
এই গাড়িটা কি অরিজিনাল পাইলেন আপনি?
জি।
অরিজিনাল পাইছেন তো?
জি।
আসলে ভাই একটু শরম পাচ্ছে মনে হচ্ছে, তাই না? একটু লজ্জা পাচ্ছে কথা বলতে গেলে। ভাই আসছে একটা গাড়ি নেওয়ার জন্য, V14 model গাড়ি আমাদের কাছ থেকে নিল, আলহামদুলিল্লাহ। ভাইদের জন্য আমরা দোয়া করি সবাই, গাড়িটা যেন ভালো চলে। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন ব্যবসাটা ভালো করতে পারি। এটা অরিজিনাল গাড়ি, V14 model গাড়ি, লাল কালার গাড়ি নিল। ভাই গাড়ি তো আপনি অরিজিনাল গাড়ি কি পাইছেন?
জি ভাই।
অরিজিনাল পাইছেন তো? বুঝতে পারছি। মনে করেন আপনি কি এই আর ভিতরে আগে তো ছিলেন না? বুঝতে পারছি ভাই অন্য কোনো কর্ম করছে। অন্য আগে কি করতেন?
আগে কিছুই না।
কিছুই করেনি, বাসাইতে ছিল, কিছু করেনি। এখন একটা গাড়ি নিল, নিয়ে চালাবে আর কি মনে করেন। বুঝতে পারছি। বিসমিল্লাহ ভাই গাড়িতে উপরে বসেন।
আলহামদুলিল্লাহ।
আপনি গাড়ির সব কিছু তো বুঝে নিছেন ভাই?
জি ভাই।
সব কিছু বুঝে নিছেন।
জি।
এই গাড়ির কিন্তু শুধু ব্যাটারি গ্যারান্টি আছে, তাছাড়া কোনো জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই নেই। আপনি সব কিছু কিন্তু বুঝে নেবেন মনে করেন। আমাদের এই রিতা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আমাদের এখানে আসবেন, গাড়ি নেবেন। অরিজিনাল গাড়ি যদি নিতে চান রিতা এন্টারপ্রাইজে চলে আসবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা রিতা এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, অরিজিনাল গাড়ি পাবেন আমাদের কাছে। এই যে গাড়ির সাইড খুলে দেখে নেন, অরিজিনাল গাড়ি সব কিছু এই যে পাবেন।
তো ভাই আমার তাড়াতাড়ি ছাড়া দেন ভাই।